আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লিচু দিয়ে একটা ভিন্ন স্বাদের ডেজার্ট রেসিপি। লিচু দিয়ে তৈরি এই ক্রিমি ডেজার্টটা আমি আমার বাসায় লিচু সিজনে যে কতবার বানাই তার কোনো হিসাব নেই। তো একদম সহজভাবে আর শর্টকাটে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমার লাগছে লিচু, এই বছরের প্রথম লিচু। লিচু কিন্তু সবারই অনেক বেশি পছন্দের। তো প্রথমে আমি দশ বারোটার মতো লিচু নিয়ে নিব। লিচুগুলোকে প্রথমে পানি দিয়ে খুব সুন্দর মতো ধুয়ে নিতে হবে। তো এখন লিচুগুলোর খোসাটাকে ছাড়িয়ে ভিতরের অংশটা নিতে হবে। দেখুন লিচুগুলো কতটা ফ্রেশ, আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। তো সবগুলো লিচুর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমরা লিচুটা থেকে বিচিটাকে শুধুমাত্র আলাদা করে নিচ্ছি। দেখুন লিচুটা কিন্তু আস্তই আছে, তবে মাঝখানের অংশটাকে আমি ফেলে দিয়েছি। তো এখন আমি লিচুগুলোকে একটা ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে নিব। তারপর এখানের মধ্যে অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এই লিচুটাকে আমি কিছুক্ষণের জন্য সুন্দর মতো ব্লেন্ড করে নিব। তো দেখুন আমার লিচুগুলো কিন্তু ব্লেন্ড করা শেষ। তো এখন এটাকে আমি ছেঁকে নিব। অবশ্যই এটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জেলোটা খুব পারফেক্ট হবে। মিষ্টির জন্য আমি এখানের মধ্যে আরও চার চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। তারপর এখানের মধ্যে আমি দিব আগার আগার পাউডার এক চা চামচ। এখানের মধ্যে আমি হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা ইউজ করেছি। আর কোন আগার আগার পাউডারটি ভালো ওইটার রিভিউ কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন এই মিক্সারটাকে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর এটাকে বলক তুলে নিতে হবে। তো যখন এটা খুব সুন্দর মতো বলক চলে আসবে তখন এটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে দিব। এটা দিয়ে আসলে লিচুর জেলিটা বানানো হবে, এটাকে আমরা ওই মিক্সারের মধ্যে অ্যাড করব। তো এটাকে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা জমতে শুরু করবে। তো এটাকে রেস্টে রেখে আমি নেক্সট কাজটা করব। তার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে নিলাম। তারপর দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। তারপর এখানের মধ্যে আমি দিব সাবুদানা। এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে সাবুদানাকে সিদ্ধ করে নিব। ডেজার্টের মধ্যে আসলে সাবুদানাটা দিলে খেতে অনেক ভালো লাগে। তো সাবুদানাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে আমি ছেঁকে নিব। তারপর এখানের মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিব। তো এখন আবার চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে নুডলস। এখানের মধ্যে আমি কয়েকটা নুডলসকে সিদ্ধ করে নিব। ডেজার্টের মধ্যে নুডলস দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর অনেক বাচ্চারা আছে নুডলস খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু এইভাবে খেতে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন খুব বেশি পছন্দ করবে। তো এখন এগুলোকে আমি ছেঁকে নিব। ছেঁকে তারপর ঠান্ডা পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নিব। তো এখন আমি বানাবো মালাই, যে মালাইটা দিলে ডেজার্টের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো তার জন্য প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে তারপর দিয়ে দিব দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি।
এখন এখানের মধ্যে আমি দিব চার চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলেও কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো গুঁড়া দুধ দিয়ে একটু ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি দিব কনডেন্স মিল্ক। এখানের মধ্যে আমি চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটা দিয়েছি, আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন। এইটা দিয়ে তারপর এটাকে খুব সুন্দর মতো নেড়ে একটু ঘন করে নিতে হবে। যখন এটা ঘন হয়ে আসবে বা বলক চলে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। সাথে কিন্তু এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, শুধুমাত্র মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। কেউ পছন্দ না করলে নাও দিতে পারেন। এইখানে কিন্তু আমার নাইনটি পার্সেন্ট কাজই শেষ। তো এখন আমার জেলোটাও কিন্তু অলরেডি জমে গিয়েছে। তো এখন এটাকে আমি ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। দেখুন জেলোগুলো কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এটা এমনি এমনি খেতেও কিন্তু অনেক ভালো ছিল, আমি একটা টেস্ট করেও দেখেছিলাম। তো এর মধ্যে কিন্তু আমাদের মালাইটাকেও আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা করে নিব, যেহেতু ডেজার্ট একটু ঠান্ডা ঠান্ডা খেতেই পছন্দ করি আমরা সবাই। চেষ্টা করবেন পরিবেশনের আগে এগুলোকে ফ্রিজে রেখে দিতে, তাহলে কিন্তু ঠান্ডা ঠান্ডা সবাই এটা খুব বেশি পছন্দ করবে। এখন আমি যে উপকরণগুলোকে আগে থেকে বানিয়ে রেখেছিলাম ওগুলো এক এক করে অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটাকে কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এখন এখানের মধ্যে আমি দিব সিদ্ধ করে রাখা নুডলসটা। তো এখন এখানের মধ্যে আমি দিব আস্ত লিচু। এই লিচুগুলোর ভিতরের যে বিচিটা আছে ওইটাকে আমি ফেলে দিয়ে এগুলোকে কিন্তু আস্তই রেখেছি, দেখুন। তো এখন এগুলোকে আমি ওইটার মধ্যে দিয়ে দিব। এভাবে দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি এখানের মধ্যে যে পিসেস করে কেটে রেখেছিলাম জেলোগুলোকে, সবগুলো জেলোই দিয়ে দিব। এখন এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে পরিবেশন করে খাওয়ার পালা। খুবই মজা খেতে, আপনারা চাইলে কিন্তু এই সিজনে এটা বানিয়ে খেতে পারেন। এখন এগুলোকে আমি একটু ডেকোরেশনের জন্য কয়েকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে কোনো বাটি বা গ্লাসের মধ্যে পরিবেশন করতে পারেন। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।